দূর থেকে আমাকে ডাক দিয়েছেন যে পরওয়ার সাহেব কেমন আছেন, কাছে আসেন। উনি এবং প্রয়াত অর্থমন্ত্রী সাইফুর রহমান সাহেব বসা ছিলেন, বদরুদ্দোজা চৌধুরী সাহেব পাশে বসা ছিলেন। সেদিন থেকে আমার ওনার প্রতি এতটা শ্রদ্ধা বেড়েছে যে ওনার তো আমার নাম জানবার কথা না। এটা হচ্ছে যে রাজনীতিতে সকলকে নিয়ে, সকলকে সকলের চিন্তা মতকে ধারণ করে চলার একটা উদার মানসিক অবস্থায় তিনি কিন্তু এই জাতির নেতৃত্ব দিয়েছিলেন। নির্বাচন যেদিন হয়ে গেল রাত্রিবেলা, আমরা বিজয়ী হলাম চার দলীয় জোটের এমপিরা এখান থেকে। সকালবেলা আমি লবি ভাইয়ের বাসায় গেলাম ওনাকে শুভেচ্ছা জানানোর জন্য। তো লবি ভাই আমাকে বললেন যে পরওয়ার ভাই, রাত্রে গভীর রাত্রে ম্যাডাম আমাকে ফোন করেছে যে খুলনার আসনগুলোতে আমাদের অবস্থা কি। তো আমি একে একে সব বলতে লাগলাম। বলে তুমি পরওয়ার সাহেবের সিটের কথা বলো, ওখানে ওনার রেজাল্ট কি? বলে ম্যাডাম উনি তো জিতে গেছেন। তখন ম্যাডাম আমাকে বললেন যে উনি যদি ওখানে যেতেন তো তুমি ধরে নাও আমরা সরকার গঠন করতে যাচ্ছি। এটা লবি ভাই আমাকে জানিয়েছেন। তো আমি এই কথাগুলো বলছি এই কারণে উনি যে একটা দলের লোকদের স্মরণ রাখা কোনো বৈচিত্র্যের কিছু না, আমি ভিন্ন একটা দলের খুবই নবীন সদস্য, আমাকে উনি যে এতটা স্মরণ করেছেন সংসদীয় জীবনে অনেক কাজের জন্য ম্যাডামের কাছে আমি গিয়েছি, খুলনার সমস্যার জন্য, কলকারখানা বন্ধ ইত্যাদি প্রস্তাব দিলে ম্যাডাম একটা মিটিং এর আয়োজন করেন, আমরা খুলনার এমপিরা আপনার সঙ্গে দেখা করি, মেয়র তৈয়বুর রহমান সাহেব ছিলেন, লবি ভাই ছিলেন, মরহুম আশরাফ ভাই ছিলেন, সবাইকে নিয়ে উনি সময় দিলেন। ওনার দপ্তরে আমরা মিটিং করেছি। উনি তাৎক্ষণিকভাবে পাটকলগুলো চালু করার একটা উদ্যোগ নিলেন, কিছু অর্থ বরাদ্দ করলেন, বকেয়া বেতন মজুরি পরিশোধ করলেন, আরো অনেক ইস্যুতে সন্ত্রাস দমনে আমাদের এলাকায় উনি যথেষ্ট সহযোগিতা আমাদেরকে করেছেন।